আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকার ইন্ডিয়ানা স্টেটের একটা শহর Indianapolis. এই Indianapolis এ আসার পর আমি মুগ্ধ হয়েছি যে এখানকার যে এই যে ছবির মতো সুন্দর বাড়িগুলা, এই বাড়িগুলা দেখুন, ওরা নতুন নতুন কনস্ট্রাকশন হচ্ছে, নতুন নতুন বাড়ি হচ্ছে। তো স্বাভাবিকভাবেই যেহেতু এখানে অনেক নিউ হোম আসছে, তাই বাড়ির দাম নিউ ইয়র্কের সাথে যদি আমি কম্পেয়ার করি তুলনায় কম। অর্থাৎ নিউ ইয়র্ক স্টেটে আপনি যদি এই বাড়িগুলা, যে বাড়িগুলা দেখতে পাচ্ছেন, বাড়িগুলা কিনতে যে টাকা আপনাকে খরচ করতে হবে, হয়তো এর প্রায় অর্ধেক দামই আপনি এখানে বা হয়তো 60 বা 70% টাকা খরচ করলে এখানে এরকম সুন্দর বাড়ি বা ভালো এরিয়ায় আপনি বাড়ি কিনতে পারবেন। আপনারা জানেন যে এক একটা এরিয়া অনুযায়ী কিন্তু বাড়ির দাম এক এক রকম হয়। অর্থাৎ অনেক ভালো এরিয়ায় বা দামি এরিয়ায় একটা ছোট বাড়ির যেমন অনেক দাম, আবার আপনি যদি একটু শহর থেকে দূরে যান তাহলে বড় বাড়ির দাম একটু কম। অর্থাৎ একই ধরনের একই সাইজের বাড়ি জায়গা অনুযায়ী বা স্টেট অনুযায়ী দামের কিন্তু কম বেশি হয়। আমি Indianapolis এ যখন আসার পর একটু গ্রোসারি করতে গেলাম, সেটাও আমি কম্পেয়ার করছিলাম নিউ ইয়র্কের সাথে। যেহেতু আমি নিউ ইয়র্ক থেকে এসেছি, যে এর সাথে এর দামটা একটু কম্পেয়ার করে দেখছিলাম যে কেমন দাম, সেটাই আমি আপনাদের সাথে একটু কথা বলবো এই ভিডিওতে। যেমন এই ওয়াটারমেলনটা দেখুন, ওখানে $4 বিক্রি হচ্ছে। এটাই আমরা নিউ ইয়র্কে কিনতাম প্রায় $8 থেকে $10, অর্থাৎ প্রায় দ্বিগুণ দামে। কিন্তু আপনি একটা তরমুজ যদি ওখানে কিনেন, আপনি ছোট একটা তরমুজ কিনলেই $4-5 লাগবে। আর এখানে অনেক বড়, ওয়ালমার্টে দেখলাম যে অনেক বড় তরমুজগুলো বিক্রি হচ্ছে, যে সেটা আপনার দেখুন <laughs> $4 বিক্রি হচ্ছে। অর্থাৎ $10 যেটা নিউ ইয়র্কে পাওয়া যায় সেটা আপনি এখানকার প্রায় অর্ধেক দামে এই জায়গাটায় পাবেন। ফলে জিনিসপত্রের দামের যদি একটু কম্প্যারিজন করেন তাহলে মিড ওয়েস্টের এই জায়গাগুলোতে কিন্তু দামটা একটু কম। অর্থাৎ গ্রোসারি যদি আপনি কিনতে যান তাহলে দামটা কম পড়বে। আমি যদি আপনাদেরকে একটু কলার দাম দেখাই, দেখুন পার এলবি অর্থাৎ পার পাউন্ড 54 সেন্ট করে বিক্রি করছে। আপনি জাস্ট এখান থেকে যে কয়টা চান নিতে পারবেন। আবার নেওয়ার সময় কিন্তু আপনি মেপে দেখতে পারবেন, প্রতিটা জায়গায় এরকম মাপার স্কেল থাকে। আপনি ধরেন এখানে স্কেলে নিলেন, আমি যেমন এখানে 7টার মতো কলা স্কেলে রাখলাম, দেখুন এটার পাউন্ড দেখাচ্ছে হচ্ছে 2.46 পাউন্ড। এখন আপনি যদি 54 সেন্ট করে দেখেন তাহলে এর যেটা দাম হবে, অর্থাৎ আপনি একটা কলার দাম যদি বলি তাহলে প্রায় 25 টাকা, বাংলাদেশি টাকায় প্রায় 25 টাকার মতো পড়ে। সো বুঝতেই পারছেন আমাদের দেশে হয়তো এখন কলার দাম বেশি, বা এই যে প্রতিটা জিনিসই আপনি যদি আঙ্গুর কিনতে চান আপনি কি পরিমাণ কিনবেন, প্রতিটা জায়গায় এরকম স্কেল থাকে, আপনি মেপে এই জায়গাটায় দেখতে পারবেন যে কি পরিমাণ দাম। আর এই জিনিসগুলা প্রতিটা গ্রোসারি শপেই দেখা যায় যে যেই জায়গায় আপনার ভেজিটেবলগুলো বিক্রি হচ্ছে সেখানে ওরা এরকমভাবে স্কেল দিয়ে দেয়, বা অনেক সময় যে খোলা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে পলিথিন ব্যাগ থাকে, আপনি যে কয়টা নেবেন সেখান থেকে আপনি নিতে পারবেন বা আপনার সেই ব্যবস্থা আছে। আর প্রতিটা জিনিসের দাম এরকমভাবে দেয়া থাকে। আর এই দামগুলাই আমি একটু কম্পেয়ার করছিলাম, যেটা যে নিউ ইয়র্কের তুলনায় এখানে আপনি যদি টমেটো বা ভেজিটেবলগুলো আপনি কিনতে চান তাহলে সেই জিনিসগুলোর দাম কিছুটা কম, খুব বেশি যে কম তা নয়, কারণ এই দামগুলা কাছাকাছিই থাকে, কিন্তু একদম যে একদম ওই স্টেটগুলোর সমমান তা নয়, কারণ অনেকগুলো স্টেটে দেখা যায় যে ট্যাক্স এক এক রকম হয়। আমেরিকায় যে প্রতিটা পণ্য আমাদের যেটা ভ্যাট দেই এরকমভাবে কিন্তু প্রতিটা প্রোডাক্ট কেনার সাথে সাথেই কিন্তু এখানে ট্যাক্স পড়ে, সেই ট্যাক্সটা কিনতে হয়। যেমন এখানে 64 সেন্ট এক একটা দেখুন শসা আপনি যদি সেটা কিনতে চান তাহলে মানে একটাই আপনার 70 টাকার মতো বা 75 টাকার মতো পড়বে। সো এমনিতেই বাজার করতে যাচ্ছি বা ঘুরে বেড়াচ্ছি, যেহেতু নতুন জায়গায় আসছি বা আরেকটা জায়গার দামগুলা মাথায় আছে, তাই এখানে দামগুলা দেখে মনে হচ্ছিল যে কিছুটা রিজনেবল। আমি যদি একটু ডিমের ক্ষেত্রেই বলি, কয়েকদিন আগে আমি কিন্তু অনেকগুলো ভিডিও করেছিলাম যখন ডিমের দাম অনেক বেশি ছিল, বা নিউ ইয়র্কে আপনি 12টা ডিম কিনলেই দেখা যায় $8 থেকে $10 লাগতো। তখনও কিন্তু এই স্টেটগুলোতে ডিমের দাম কম, কারণ এখানে যেহেতু সাপ্লাই ছিল, এখানে 18টা ডিমই দেখুন বিক্রি করছে কিন্তু কমে। আপনাদেরকে আমি দেখিয়েছি যখন 60টা ডিম বা আমি 5 ডজন ডিম যখন একসাথে কিনতাম তখন সেটা 20-এর উপরে ছিল, এখানে কিন্তু সেটা $13, অর্থাৎ প্রায় অর্ধেক দাম। বা এখানে যেটা 12টা এক ডজন ডিম আমি $8 থেকে $10 কিনতাম, সেখানে অর্গ্যানিক এক ডজন ডিম হচ্ছে দেখুন প্রায় $5। অর্থাৎ একদম যে 50% কম তা নয়, কিন্তু আমি বলতে পারি যে 40% কম দাম। যে আপনি নর্মালি গ্রোসারিগুলোর কথা যদি চিন্তা করেন তাহলে কিছুটা কম দাম, অন্যান্য বড় স্টেটের তুলনায় এখানে দামটা কম। এরকম প্রত্যেকটা স্টেটে কিন্তু একই জিনিসের, আপনি এক একটা স্টেটে যান, এক একটা শহরে যান, একই যে দাম থাকে তা নয়। আমাদের দেশে কিন্তু দামের গায়ে সর্বোচ্চ খুচরা মূল্য এরকম একটা জিনিস লেখা থাকে, আপনি যেখানেই যাবেন দেখবেন ওই একই দাম, কিন্তু এখানে কিন্তু এরকম না। আপনি ওয়ালমার্টে যদি একটা জিনিস কিনতে যান যেই দাম থাকবে, একটা ছোট্ট দোকানে যদি কিনতে যান, গলির কাছাকাছি যে গ্রোসারি স্টোরটা থাকে সে কিন্তু তার দামটা আলাদা করে বসাবে। অর্থাৎ একই ডিম আপনি একই কোম্পানির ডিম এখানে যেই দামে কিনবেন, আবার আরেকটা দোকানে কিন্তু গেলে দামটা আলাদা। কিন্তু আমাদের দেশে যেটা হয় যে আপনি কোনো একটা কোম্পানির হয়তো সয়াবিন তেল কিনছেন, সেটা শহরে যেই দাম, গ্রামের মার্কেটের দামটা কিন্তু একই, অর্থাৎ তার একটা বিক্রিত মূল্য লেখা থাকে এবং এই দামেই কিন্তু সারা দেশে বিক্রি হয়। আমেরিকায় কিন্তু এরকম না। আবার এই যে এখানে দেখুন যে আপনি যে রাস্তা দিয়ে যাচ্ছি পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুটপাতে অনেকগুলা মানুষ বসা, এরা কিন্তু গৃহহীন। অনেকেই বলেন যে America তো বড়লোক দেশ। আমি যখন বলি আমেরিকায় দরিদ্র এলাকা, খুব পপুলার একটা ভিডিও রয়েছে, আমি যখন বলি এখানে অনেক মানুষ কিন্তু দরিদ্র সীমার নিচে বিশ্বাস করে, অনেকে এসে কমেন্ট করেন যে কি মিথ্যা বলছেন, আমেরিকার মতো উন্নত দেশে গরিব থাকবে কেন? তাই ভাবলাম যে এটার ছোট্ট একটা ক্লিপ আপনাদেরকে দেখাই। দেখুন এরকম আপনি হোমলেস মানুষ পাবেন কন্টিনিউয়াস। আপনি যখন সিগন্যালে দাঁড়াবেন আপনাকে আপনাকে সাহায্য নিতে আসবে। দেখুন এই যে লোকটা সাহায্য নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আমাদের দেশে যেরকম ভিক্ষুক দেখা যায়, আমেরিকার মতো দেশেও আপনি সেটা দেখতে পাবেন। এবং দেশ থেকে অনেকে যখন বেড়াতে আসে, প্রথম যে জিনিসটা দেখে অবাক হয় সেটা হচ্ছে যে আমেরিকার রাস্তায় মানুষ এরকম হোমলেস বা আমেরিকার মতো রাস্তায় মানুষ ভিক্ষা করছে। আমেরিকা অবশ্যই স্বপ্নের দেশ, সম্ভাবনার দেশ। আপনার যদি দুইটা জিনিস থাকে, এক হচ্ছে আপনার একাডেমিক যোগ্যতা, আপনি যদি যোগ্য হন এখানে কাজ পাবেন, আপনার যদি কোয়ালিফিকেশান থাকে আপনার কোয়ালিফিকেশান অনুযায়ী আপনি কাজ পাবেন, আর যদি আপনি পরিশ্রমী হন তাহলে আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন। এই দুইটা জিনিস ছাড়া কিন্তু পারবেন না। এই জায়গাটা প্রচুর মসজিদ রয়েছে, প্রতিটা এলাকাতেই আমি মসজিদ দেখতে পাচ্ছি, হয়তো ভবিষ্যতে আপনাদেরকে আরও দেখাবো। এবং প্রচুর মুসলমান ভাইদের বসবাস এই এলাকাটায়, সেটা আমার কাছে ভালো লেগেছে। আর যেটা হচ্ছে যে ঘুরে ঘুরে যখন দেখছিলাম যে শহর থেকে যখন একটু দূরে যাচ্ছিলাম বা কান্ট্রি সাইডে যাচ্ছিলাম, খুব সুন্দর সুন্দর বাড়ি। আর যেহেতু এখানে এরিয়া বিশাল, যেটা হয়তো বড় স্টেটে বাড়ির সামনে পিছনে এত জায়গা দিতে পারে না বা এত জায়গা থাকে না, কিন্তু এখানে প্রতিটা বাড়ির সামনেই পিছনে অনেক জায়গা। দেখুন বাড়িগুলার, এবং একদম ছায়া, যেটা আমরা বলি যে ছায়া ঘেরা পরিবেশ বা পাখি ডাকা পরিবেশ, প্রচুর পাখি এখানে। যেখানেই যাচ্ছিলাম, যে আপনাদেরকে আমি পার্কের একটা ভিডিওতে শেয়ার করেছি যে পাখির ডাক শুনতে পাই, অর্থাৎ ছায়া ঘেরা পাখি ডাকা পরিবেশ, কিন্তু প্রচণ্ড গরম, যেটা আমি আপনাদেরকে বলেছি যে এই জায়গাটায় প্রচণ্ড গরম পড়ে স্টেটে, এবং সেই সাথে হচ্ছে ফ্রিজিং টেম্পারেচার থাকে, অর্থাৎ টেম্পারেচার অনেক কমে যায়, ঠান্ডা হয়, ঠান্ডাও বেশি গরমও বেশি। আর মানুষ ইদানিংকালে এই স্টেটগুলোতে কিন্তু বড় শহর থেকে মুভ করছে, নতুন নতুন চাকরি হচ্ছে। তাই আপনারা যারা বড় শহর থেকে একটু শান্তির পরিবেশ বা নিরিবিলি পরিবেশে আসতে চান, আপনারা কিন্তু মুভ করতে পারেন এই জায়গাটায়। Indiana state এখানে রয়েছে, এখানে ওহাইও স্টেট রয়েছে, এখানে প্রচুর বাংলাদেশি কিন্তু এই এরিয়াতে আসছে। অনেকে যদিও এর কাছের স্টেট মিশিগানে থাকে, কিন্তু মিশিগান থেকেও হয়তো ভবিষ্যতে এখানেও প্রচুর মানুষ বাড়বে। অনেক বাংলাদেশি রয়েছে। প্রায় আমি যেই শহরটাতে আছি, এই শহরটাতে যদি টোটাল আমি বলি তাহলে 300 থেকে 400 বাংলাদেশি মানুষ এখানে বসবাস করে। প্রচুর ভারতীয় ভাই বোনদের বসবাস এবং সব কিছুই পাওয়া যায়। প্যাটেল ব্রাদার্স রয়েছে বা ইন্ডিয়ান সব কিছুই এখানে রয়েছে। সে প্রচুর পাকিস্তানি ভাই বোনদেরকে এখানে দেখতে পাচ্ছি এবং জায়ান্টসভিল এরিয়ায় তারা থাকে। এখানে অনেকগুলো ইউনিভার্সিটি আছে, ইন্ডিয়ানা ইউনিভার্সিটি রয়েছে, পার্ডু ইউনিভার্সিটি রয়েছে, অনেক বাংলাদেশি ছাত্রছাত্রীদের বসবাস। অন্যদিকে যারা স্থানীয় বাংলাদেশিরা থাকেন ওনারা হ্যামিল্টন কাউন্টিতে বেশি থাকেন, সেটা হচ্ছে ফিশার্স আর হচ্ছে কার্মেল। আমি হয়তো ভবিষ্যতে ওনাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব বা নানা রকম অনুষ্ঠান হলে সেটা শেয়ার করব। সেই সাথে হচ্ছে যে নানা রকম অ্যাক্টিভিটিস বা এখানকার যে সুবিধা বা এখানকার যে অসুবিধা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন অবশ্যই আমার চ্যানেল থেকে অন্যান্য ব্লগগুলো দেখবেন, কারণ আমি কিন্তু কম্প্যারিজন করার চেষ্টা করি প্রতিটা স্টেটের সুবিধা অসুবিধা, যেন আপনারা যারা ইন্টারনাল আমেরিকার ভিতরে আছেন তারাও মুভ করার ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারেন। যারা যারা ভবিষ্যতে আমেরিকায় আসবেন তারাও একটা আইডিয়া পান যে কোন স্টেটটা কেমন বা কোথায় গেলে আপনাদের জন্য ভালো হবে বা কোথায় যাওয়া উচিত নয় বা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি কোথায় যাবেন। মূলত এই দিকগুলা তুলে ধরার চেষ্টা করি। আজ এ পর্যন্তই। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।